বাবরি মসজিদে কতদূর কি কাজ হলো সেগুলো জানার জন্য আজকে আমি চলে আসলাম আমি প্লাস আমাদের গ্রাম থেকে মুলবি সাহেব তো চলো গাই দেখি এখানে যারা কাজ করছে তাদেরকে জিজ্ঞাসা করবে মুলবি সাহেব তো আমরা শুনবো কি কি বলে অ্যাকচুয়ালি যারা বাবরি মসজিদে কাজ করছে লেভার মিস্ত্রি তো তাদেরকে জিজ্ঞাসা করা হবে তো চলো দেখা যাক কদ্দুর কি কি বলে আচ্ছা ভাই এই যে ভাই

তারপর কোথায় মসজিদের ভিট হবে না হবে তারপর প্রাথমিক কাজগুলো আপনারা এখন করছে বলে দিন এটা 22 তারিখ বলবে 22 তারিখ না দিনে কোনো তারিখ সাহেব তারিখ বলবেন সেটা সিদ্ধান্ত হচ্ছে তাই তো আচ্ছা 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 তাহলে চাচা অনুভূতি খুব ভালো ইনশাল্লাহ আচ্ছা বাবরি মসজিদ হোক বাবরি মসজিদ আমরা করছি এবং করবো এইখানে আমরা চাই খুব সুস্থ শান্ত আমরা চাই এখানে শুধু মুসলিমেরা আসতে পারে নাকি অমুসলিমেরা আসতে পারে দেখার জন্য আমাদের আসতে পারে কিন্তু আমাদের মুসলিম না হলো মেন আচ্ছা মুসলিম মেন মেন তবে আমরা এর আগে দেখেছি এর পূর্বে দেখেছি যে জগন্নাথ মন্দির যখন হয়েছিল কিছু মুসলিম ব্যবসায়ী যারা ব্যবসা করতে দেয়া হয়নি এখানে কি এরকমটা আছে যে শুধু ন করবে না এখানে কোনো মুসলিম কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কোনোই নাই সবাই জন্য এসি খাচ্ছে এটা হলো আমাদের ধর্ম নিরপেক্ষ দেশ এটা আমাদের ধর্ম নিরপেক্ষ হিন্দু মুসলিম উভয়ে কানে কান আমরা বসবাস সবাই মিলে চাই যুক্তি করে আমরা করবো আমরা চাইছি মন্দিরে ওদের পুজো হয় আমাদের মসজিদে আজান হোক নামাজ হোক এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য এটাই আমরা চাই বৌদ্ধ খ্রিস্ট আমরা সব জাতি নিয়ে আমাদের ধর্ম আমরা সাম্প্রদায়িক কোন দাঙ্গা চাইছি না তার সঙ্গে সঙ্গে শুনলাম বহরমপুর যেটা বানজেটিয়া বলছে ওখানে রাম মন্দিরের শিলান্যাস হয়েছে আপনাদের রাম মন্দিরের কোনো আপত্তি নাই না কোনো আপত্তি একাধিক হতে পারে তাই যাই হোক আশা করি সবকিছু বুঝতে পারলে অ্যাকচুয়ালি কবে থেকে কাজ স্টার্ট হবে সেটা কিন্তু হুমায়ুন স্যার আসবে বাইশ তারিখে তারপর ঘোষণা করবে তো যাই হোক যতদূর আপডেট পেলাম তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দাও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য গাইস বা বাই